নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। কারণ আমি ভিডিওতে যেটা বলি সেটা আমি ভেতরের খবর বলার চেষ্টা করি এবং ওই দৈনন্দিন মিডিয়া, কর্পোরেট মিডিয়া, সে গদি মিডিয়া হতে পারে, চটি মিডিয়া হতে পারে, তারা যে খবরগুলো ফাঁক রেখে যায় সেই ফাঁকগুলো থেকে বের করে আমি মূল খবরটাকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। দেখুন, এতদিনে আপনারা শুনে নিয়েছেন যে 100 দিনের কাজের প্রকল্প, যে কাজের প্রকল্পটা এই রাজ্যে প্রায় 4 বছরের মতন বন্ধ আছে। এর পেছনে কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে দড়ি টানাটানি। কেন্দ্রীয় সরকার বলছে এই প্রজেক্টে আমি টাকা দিয়েছি, রাজ্য সরকার তার হিসেব দিচ্ছে না। আর রাজ্য সরকার বলছে যে আমরা কাজ করছি, আমাদের প্রয়োজনীয় টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এ নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কয়েকবার প্রেসকে জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আন্দোলন হয়েছে, কলকাতায় রাজভবনের গেটের সামনে আন্দোলন হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। সেন্ট্রাল পরিষ্কার বলে দিয়েছিল আমি টাকা দেবো না হিসেব না পেলে। এই মামলাটা চলছে কিন্তু 3 বছরের ওপর high court এ। এখন প্রশ্নটা হচ্ছে যে এই কর্পোরেট মিডিয়া তারা কিন্তু এই মামলাটা হয়েছে, এই মামলায় জিতেছে, আপনার রায় বেরিয়েছে যে কেন্দ্রীয় সরকারকে 1 আগস্ট থেকে এই নারেগা প্রকল্প রাজ্যে চালু করতে হবে, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু মামলাটা কারা করেছে? রাজ্য সরকার না, কেন্দ্রীয় সরকারও করেনি। তাহলে করলোটা কারা? এই যে মামলাটা যখন দেখা যাচ্ছে যে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে দড়ি টানাটানির ফলে ইগল লড়াইতে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, গ্রামগঞ্জের মানুষ, যাদের কাছে শিল্প নেই, চাকরি নেই, যারা দিন আনা দিন খাওয়া, এই 100 দিনের কাজ এটাই তাদের সহায় সম্বল, সেই কাজটা বন্ধ হয়ে যেতে মানুষ আকুল পাথারে পড়েছেন। সেই সময় দাঁড়িয়ে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অর্থাৎ cpim এর ক্ষেতমজুর সংগঠন সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, তাদের রাজ্য শাখা থেকে এই মামলাটা করা হয় হাইকোর্টে। আইনজীবী ছিলেন সেই bikash ranjan bhattacharya. যে bikash ranjan bhattacharya পেশার ঊর্ধ্বে উঠে সংবিধানে প্রদত্ত ন্যায় বিচার সকলের জন্য যে কাজের ব্যাপার সেটাকে বাধ্যতামূলক করার জন্য লড়াই করেছেন হাইকোর্টে, জিতেছেন। কিন্তু এই খবর যেখানে যেখানে হচ্ছে সেই খবরে তৃণমূলের জয়ের খবর আসছে যে তৃণমূল এই মামলায় জন্য ওনারা দাবি করছেন যে ওনারা বিরাট খুশি, কিন্তু মামলাটা যারা করেছে ওই ক্ষেতমজুর ইউনিয়ন, তাদেরকে কিন্তু ক্যামেরার সামনে আনছে না, তাদের জন্য দুটো লাইন সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে না। এখন এই মিডিয়াগুলোই কিন্তু প্রচার করছে আমাদের মতন ছোট ছোট মিডিয়া প্রকৃত ঘটনাটা। আসলে 100 দিনের কাজের তো পুরো কৃতিত্বটা হচ্ছে বামেদের। আপনাদের মনে আছে 2005 সাল ইউপিএ 1 চলছে, মনমোহন সিং তখন প্রধানমন্ত্রী, বামেদের তখন 61 জন এমএলএ এমপি, এবং ওই বামেদের 61টা এমপি একরকম চাপ সৃষ্টি করে গ্রামীণ গরিব মানুষের অর্থ উপার্জনের জন্য, তাদের অর্থনৈতিক সাচ্ছল্য আনার জন্য, দুটো খেয়ে বেঁচে থাকার জন্য এই গ্রামীণ অঞ্চলে 100 দিনের কাজ, সে ড্রেন কাটা হোক, পুকুর কাটা হোক, বৃক্ষচ্ছেদন হোক, পাকা রাস্তা তৈরি হোক, যে কোনো কাজের জন্য এই 100 দিনের কাজ প্রকল্পটা ইউপিএ 1 সরকার বাধ্য হয়েছিল চালু করতে বামপন্থীদের চাপে। দেখুন, এই সংসদে বা বিধানসভায় বামপন্থীরা শূন্য, সমস্যাটা কিন্তু সেইখানে। কে বলবে সংসদে দাঁড়িয়ে? আজকে রাজ্যে, এই রাজ্য থেকে 29টা তৃণমূলের এমপি, 18টা সম্ভবত বিজেপির এমপি, 12টা বিজেপির এমপি। কেউ একবারের জন্য লোকসভায় দাঁড়িয়ে এই গরিব মানুষগুলোর কাজের জন্য, 100 দিনের কাজের জন্য যে একটা জট তৈরি হয়েছে, কেউ একবার মুখ খুলেছেন? খোলেননি।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোনোদিন কোনো সভায় গিয়ে এই প্রসঙ্গে বলেছেন? বলেননি। গরিব মানুষের কষ্টের কথা অনুভব করতে পারেননি। আর তৃণমূল এবং বিজেপি উভয়ই চায় না 100 দিনের কাজ চালু হোক। এই 100 দিনের কাজ নিয়ে বিভিন্ন রাজ্যে ঘোটালা হয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, কর্ণাটকে হয়েছে, গুজরাটে হয়েছে, এক মন্ত্রীর ছেলে ধরা পড়েছে, সেটা অত্যন্ত কিঞ্চিত বিষয়। কিন্তু পশ্চিমবাংলায় এই কাজ, এই 100 দিনের কাজ করার ক্ষেত্রে প্রভূত দুর্নীতি ধরা পড়েছে। জব কার্ড হোল্ডারদের কাছ থেকে তৃণমূলের নেতারা অভিযোগ যে তারা জব কার্ডগুলো কেড়ে নিয়েছেন, তাদের পাওনাটা ব্যাংকের থেকে সেই জব কার্ড দেখিয়ে তৃণমূলের নেতারা তুলে নিয়ে একটা নৈবেদ্যের কলার মতন একটা টাকা ওই দিনানা দিনা খাওয়া লোকগুলোকে দিয়েছে, পুকুর চুরি করেছে। অর্থাৎ তৃণমূলটা তো চোর, তাদের কাছ থেকে তো এর থেকে বেশি কিছু আশা করা যায় না। বামপন্থীদের কি দায় আছে? লোকসভায় আপনারা শূন্য করে দিয়েছেন, বিধানসভায় শূন্য করে দিয়েছেন, তবু এই ক্ষেত মজুর সংগঠন তারা কিন্তু চুপ করে বসে থাকেনি। মানুষের জ্বালা, মানুষের যন্ত্রণা তারা অনুভব করেছেন। তারা পথে যেমন লড়াই করেছেন, আইনেও গিয়ে লড়াই করেছেন। কলকাতা high court এর প্রধান বিচারপতি শিবজ্ঞানম সাহেব তিনি সমস্ত পরিস্থিতি বিশ্লেষণ করেছেন। এর আগে তিনি সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেছিলেন যে যখন এত দুর্নীতির কথা আপনারা বলছেন, তার একটা স্পেসিফিক তদন্ত করুন, তদন্তের রিপোর্ট high court এ জমা দিন এবং ওই যারা প্রকৃত দোষী চিহ্নিত হবে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। ভাবলে অবাক হয়ে যাবেন, কাজ বন্ধ, বেকারদের পেটের ভাত বন্ধ, 3 বছর হয়ে গেল, তদন্ত চলছে তো চলছেই, এখনো পর্যন্ত কোর্টের কাছে সেই তদন্তের কোনো রিপোর্ট এসে পৌঁছয়নি। আর রাজ্য সরকার শুধু ওই পুরনো মেশিন বাজিয়ে যাচ্ছে যে আমাদের এত টাকা মেরে দিয়েছে, এত টাকা দিচ্ছে না। আসলে রাজ্য সরকারের যে ডিএম আছেন জেলা স্তরে, তার সুপারভিশনে এই 100 দিনের কাজ হওয়ার কথা। সুপারভিশন ছিল না, একেবারে খুল্লাম খুল্লা চুরি করেছে। যার দরমার বাড়ি ছিল, সেই দরমার বাড়ি এখন প্রাসাদসম হয়েছে সব গরিব মানুষের এই হকের প্রাপ্য টাকায়।
পুকুরই খোঁড়া হয়নি, অথচ দেখিয়ে দিয়েছে পুকুর হয়েছে। রাস্তা তৈরি হয়নি, চকলা উঠে গেছে, নতুন রাস্তার বিল প্রডিউস হয়েছে, নিয়েও নিয়েছে। আমার বক্তব্যটা হচ্ছে কতগুলো ক্ষেত্রে। প্রথমত এক, যে এত যখন দুর্নীতি হয়েছে, আজ 3 বছরে কেন শনাক্ত করা গেল না এই তদন্তের মধ্যে দিয়ে যে কারা কারা চুরি করেছে? কেন সেই শনাক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হলো না? কেন আজকে রাজ্য সরকারের যে তত্ত্বাবধানে তাদের উইদাউট এনি সুপারভিশন তারা চুরিটা করতে দিয়েছেন, সেই চোরদেরকে পুষে রেখে তাদের কোনো শাস্তি হলো না। শুধুমাত্র এই গরিব মানুষগুলোর স্বার্থে bikash ranjan bhattacharya ক্ষেত মজুর সংগঠনের নেতৃত্ব দিয়ে তারা মামলাটা করেছেন। মামলার রায়ও বেরিয়েছে। প্রধান বিচারপতি পরিষ্কার বলেছেন যে তদন্তগুলোর অর্ডার দেওয়া হয়েছিল সেই তদন্তগুলো চলবে এবং আগামী দিনে এই দুর্নীতি রোধ করতে কেন্দ্রীয় সরকারকে পুরো দায়িত্ব দেওয়া হলো। দেখুন, ওই বিড়ালের কাছে মাছ আপনি রেখে পাহারা দেওয়ার জন্য যাচ্ছেন। তৃণমূল একটা চোর, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ অব্দি এরা চোর। তৃণমূলের জন্য এখন একটা বাচ্চা ভূমিষ্ঠ শিশুও উঠে তৃণমূলের নেতাকে দেখলেই বলে চোর। এরা সার্বজনীন চোর হয়ে গেছে। আজকে তাদের তত্ত্বাবধানে রেখে রাজ্য সরকার যদি উদাসীন থাকে, আবার নারেগার কাজ শুরু হলে এর থেকেও বড় আরও দুর্ঘটনা ঘটবে, আরও বড় ঘাবলা ঘটবে। 26-এর ভোটের দিকে তাকিয়ে এখন এই গরিব মানুষগুলোকে সামনে রেখে টাকা লুট হবে বলে আমি মনে করি। যে কথাটা বলে শেষ করব, আমার অবাক লাগে যে আজকে এই রাজ্যের যে কোর্ট, তারা অর্ডার দেন, সুপ্রিম কোর্টও অর্ডার দেন, এই রাজ্যের সরকার সেগুলো মানে না। আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আপনারা কেউ জানেন কি না আমি জানি না। ট্রান্সপোর্ট কোম্পানির কিছু কর্মচারী তাদের কাজের ক্ষেত্রে ব্যাঘাত হচ্ছিল, তারা প্রথমে স্যাটে গেছেন, সেখান থেকে জিতে high court, high court থেকে জিতে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে জিতে সুপ্রিম কোর্টে গিয়ে সেখানেও জিতেছেন। supreme court স্পষ্ট নির্দেশ দিয়েছেন এদের কর্মীর মর্যাদা দিতে হবে।
কিন্তু 2 বছর হয়ে গেল সুপ্রিম কোর্টের অর্ডার, এখনো পর্যন্ত কোনো কারোরই সুরাহা হয়নি। তো এই সরকার এই কোর্টের রায়কে মেনে নিয়ে কাজ শুরু করে দেবে, তার কি গ্যারান্টি আছে? এসএসসিতে যারা অযোগ্য তাদেরকে বলা হলো যে তাদের কাছ থেকে যে কমাস চাকরি করেছে সুদসহ টাকা ফেরত নাও, এখন অবধি কোনো নোটিফিকেশান নেই। ডিএ মামলার ক্ষেত্রে supreme court বলে দিয়েছে যে 28শে জুন, এই সামনের 28 তারিখের মধ্যে 25% বকেয়া ডিএ দিয়ে দিতে হবে, কিন্তু এখন অবধি কোনো নোটিফিকেশান বেরোয়নি। কোনো আদেশের রায় মানেন না। তো আমার যেটা কথা সেটা হচ্ছে যে এই বড় বড় মিডিয়া এরা প্রচার করবে না, বিজেপি বা তৃণমূলের পয়সায় চলা পোর্টালগুলো বা এই সমাজ মাধ্যমগুলো স্বীকার করবে না। কিন্তু আজকে সবথেকে বড় দায়িত্ব হচ্ছে cpim তথা বাম তথা ক্ষেতমজুর ইউনিয়ন তথা এআইকেএস, সর্বভারতীয় কৃষক সভা। এদের কাজ হচ্ছে যে এই যে তোমাদের কাজটা বন্ধ ছিল, এটা বিকাশবাবু মামলা করে জিতেছে, জিতে তোমাদের কাজের আবার জন্য ব্যবস্থা করেছে, সরকার নড়ছে না, চলো পঞ্চায়েত ঘেরাও করি, চলো আজকে বিডিওর কাছে গিয়ে হত্যে দিই। তুরন্ত আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে। গায়ে গঞ্জে যদি আন্দোলনটা না ছড়িয়ে, ওই কোর্টের রায় হয়েছে, আমরা ঠান্ডা ঘরে বসে দেখব। আর আপনারা যদি মনে করেন যে রাজ্য সরকার আপনাদেরকে বাড়ি থেকে রিকশায় করে তুলে নিয়ে গিয়ে 100 দিনের কাজ করাতে নিয়ে যাবে, তাহলে ভুল ধারণা। লড়াই না করলে এই রাজ্যে কিছু হবে না। কোর্ট অর্ডার আছে, আমরা সাধারণ মানুষ কোর্টের অর্ডারকে মানি, ওরা মানে না। কোর্ট সম্পর্কে, কোর্টের বিচারপতি সম্পর্কে kunal ghosh অনেক কথা বলেছেন, আমি শোনাচ্ছি আপনাদের, কিন্তু সেই নিয়ে কোর্ট কিছু বলে না। তার ঘাড় ধরে জেলে ঢোকানো দরকার, সেগুলো করে না। এর আগে বিচারপতি মান্থার বাড়িতে পোস্টার পড়েছে, অভিজিৎ গাঙ্গুলির চেম্বারের মধ্যে হট্টগোল হয়েছে, কোর্ট নিশ্চুপ। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়েই কিছুটা আমি সমালোচনা করছি আদালতের। আজকে সেই জায়গাগুলোয় যদি কোর্ট স্ট্রিক্ট হতে পারত, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই সাহস তারা পেত না। এখন দরকার ওই যে ক্ষেতমজুর ইউনিয়ন, সর্বভারতীয় কৃষক সভা এবং cpim ও তার অন্যান্য গণসংগঠনগুলো রাজ্যব্যাপী একটা ব্যাপক প্রচারের ব্যবস্থা করে, এবং তার সঙ্গে যে দাবিগুলো আছে যে 100 দিনের কাজটাকে 200 দিন করতে হবে, শহর অঞ্চলের যুবকদের জন্য ওই ধরনের স্কিম আনতে হবে, এবং প্রকৃত জব কার্ড হোল্ডারদের কাজ দিতে হবে, টাকা সরাসরি যাতে ওই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢোকে, তার জন্য গণ আন্দোলন করতে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি, এত বড় একটা রায় বিকাশবাবু এনে দিলেন। বড় বড় কর্পোরেট মিডিয়াগুলো তো কৃষক সভা বা ক্ষেত মজুর ইউনিয়নের কথা বলবে না, বিকাশবাবুর কথা খুব বেশি হলে বলবে। কিন্তু এই যে যাদের দ্বারা এটা হলো, যারা মামলাটা করে এই জয়টাকে নিয়ে আসলো, এইটা কিন্তু প্রান্তিক মানুষের কাছে অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে বামপন্থীদের এবং এই দাবিটাকে ইমপ্লিমেন্ট করানোর জন্য গ্রামের মানুষকে সংগঠিত করে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করতে হবে। এইটুকু আজকে আপনাদের বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের বক্তব্য কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এটুকুই, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।